৫ আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতনের পর ছাত্র জনতার ঐতিহাসিক বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে মঙ্গলবার বিকালে মুক্তাগাছায় বিশাল বিজয় মিছিলের আয়োজন করে উপজেলা বিএনপি ও তাদের অঙ্গ ও সহযোগী সংগঠনসমূহ। মিছিলটি বিকাল ৫টা ৩০ মিনিটে শহরের উপজেলা থেকে শুরু হয়ে গুরুত্বপূর্ণ সড়কসমূহ প্রদক্ষিণ করে। এ সময় ড্রোন দিয়ে পাখির চোখে দেখলে লক্ষ লক্ষ জনতার ঢলে মুখরিত হয়ে ওঠে মুক্তাগাছার রাজপথ। বিজয়ের আনন্দে মুখর ছিল গোটা এলাকা। তিল ধারণের জায়গা ছিল না। জনতার ঢলে রাস্তা যেন অচল হয়ে পড়ে। স্লোগানে মুখরিত হয় চারদিক, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। মিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জাকির হোসেন বাবলু, আহ্বায়ক, ময়মনসিংহ জেলা বিএনপি। তিনি তার বক্তব্যে বলেন, বাংলাদেশের মানুষ আজ আর ভয় পায় না। ছাত্র ও জনতার এই বিজয় ভবিষ্যতের গণতন্ত্র প্রতিষ্ঠার পথকে আরও সুগম করেছে। এই গণজাগরণই আওয়ামী ফ্যাসিবাদের পতনের সূচনা করেছে। তিনি আরও বলেন, আমরা দেশের জনগণকে সাথে নিয়ে সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে চাই। এই আন্দোলন চলবে জনগণের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত। মিছিলে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির নেতৃবৃন্দসহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, শ্রমিক দল এবং বিএনপির বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের হাজার হাজার নেতাকর্মী। এই বিজয় মিছিলকে কেন্দ্র করে এলাকায় সৃষ্টি হয় উৎসব মুখর পরিবেশ। নেতাকর্মীদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। আপনারা দেখছেন এইমাত্র টিভি, নির্ভরযোগ্য সংবাদ, আপোষহীন সত্য। আরও খবর পেতে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।